চিংড়িকে যেভাবেই রান্না করুন না কেন, রান্নাটা খেতে ভালো হবে না মন্দ হবে এটা বলার অপেক্ষা রাখে না। মশলা ছাড়াও চিংড়ির যে কোনো রেসিপি স্বাদে যেমন সেরা, তেমনি সময়েও সাশ্রয়ী। নমস্কার বন্ধুরা, আমি মনীষা, টিউব কুকিং চ্যানেলে আপনাদের স্বাগত। আজ বানাচ্ছি অত্যন্ত সহজ একটি রেসিপি, তেল চিংড়ি। চিংড়ির খোসা ছাড়ানো থাকলে 10 মিনিটের মধ্যেই এই রেসিপি তৈরি হয়ে যায়। আমার পদ্ধতি স্টেপ বাই স্টেপ ফলো করলে তেল চিংড়ি রেসিপি হবে একদম পারফেক্ট। তাহলে চলুন শুরু করি। তেল চিংড়ি বানানোর জন্য আমি নিয়েছি এখানে 650 গ্রাম মিডিয়াম সাইজের চিংড়ি। খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। মাথা এবং পিঠের নোংরাটা বের করে ধুয়ে নিতে হবে, তবে সামান্য লেজের অংশ রেখেছি দেখতে ভালো লাগার জন্য। এতে হাফ চা চামচ লবণ, হাফ চা চামচের একটু কম হলুদ গুঁড়ো, বেশি হলুদ গুঁড়ো দিলে চলবে না, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো, সামান্য লেবুর রস। চিংড়ি খুব বেশি রান্না করব না, তাই লেবুর রস দিলে আঁচটে গন্ধটা চলে যাবে। এই চার ধরনের উপকরণ দিয়ে চিংড়িগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নেব 10 মিনিটের জন্য। হাতে সময় কম থাকলে 10 মিনিট না রাখলেও চলবে। চিংড়ি পাশে রেখে চলুন তেল গরম করে নিই। রান্নাটা সর্ষের তেলেই করব। 650 গ্রাম চিংড়ির জন্য 200 ml সর্ষের তেল ব্যবহার করছি। এই রান্নায় একটু বেশি পরিমাণে তেলের ব্যবহার হয়। 3 চা চামচ রসুন কুচি দিয়ে দেব। অনেকে রসুন কুচি দেওয়ার আগে কালো জিরের ফোড়ন দিয়ে থাকেন, তবে আমি এখানে দিচ্ছি না, আপনারা চাইলে দিতেই পারেন। মিডিয়াম ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট ভাজবেন, একদম বেশি নয়। এই রকম তেলের ওপর ভেসে উঠলেই বুঝবেন হয়ে গেছে। এরপর দিতে হবে 1 চা চামচ চিলি ফ্লেক্স, একেও 15 সেকেন্ড ভেজে নেব। এবার ম্যারিনেট করা চিংড়িটাকে এর মধ্যে দিয়ে দিতে হবে। এগুলোকে হাই ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব, নাহলে বেশি শক্ত হয়ে যায়। দেখুন, জল আমি ব্যবহার করিনি, কিন্তু চিংড়ি থেকে জুস বেরিয়েছে এবং তেলটা বেশ ভালোভাবে জুসের সঙ্গে মিশে গেছে। আমার চ্যানেলে এই রকম চিংড়ির আরও অন্যান্য রেসিপি রয়েছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করে দেব। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই অবস্থায় দিয়ে দিতে হবে কুচনো ধনেপাতা। এই ধনেপাতা কুচি এই রেসিপির স্বাদটাকে আরও দ্বিগুণ করে দেয়। শেষে হাফ টিস্পুন লবণ, হাফ টিস্পুন চিনি। এতে কোনো প্রকার পেঁয়াজ বা আদার ব্যবহার হয় না, শুধু দরকার রসুন কুচি। ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই রেডি। ঝাল একটু বেশি চাইলে কাঁচা লঙ্কা কুচি বা আরও কিছুটা চিলি ফ্লেক্স যোগ করে দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেব 5 থেকে 7 মিনিটের জন্য। চিংড়ি যেহেতু বেশি রান্না করিনি, ঢাকা দিলেই প্যানের হিটে বাকিটা রান্না হয়ে যাবে। এই পদ্ধতিতে রান্নাটা করলে চিংড়ি ভীষণই নরম থাকবে। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের খুবই সহজ, সুস্বাদু ও চটজলদি রেসিপি তেল চিংড়ি। গরম গরম সাদা ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। ভালো খান, সুস্থ থাকুন আর টিউব কুকিং চ্যানেল দেখতে থাকুন। টাটা।